আমার বিয়ের আজ 3 বছর পরে আমি আমার স্বামীকে আবারও চিনলাম। আসসালামু আলাইকুম, আমি নওরিন নোজা, নোজা গল্পের শুরুতে আপনাদেরকে স্বাগতম। তো রেজওয়ানের মা যখন রেজওয়ানকে জিজ্ঞাসা করলো, তখন রেজওয়ান উত্তর দিল, না আম্মু, আসলে ও এখনও পুরোপুরি আমাকে মেনে নেয়নি। ও ভীষণ অভিমানী, মুখে কিছু প্রকাশ করে না, কিন্তু চোখ দেখে বোঝা যায়। রাজিয়া শেখ আলতো করে হাসেন, জানিস একটা কঠোর সত্যি কথা? রেজওয়ান আবার ভ্রুকুচকে বলে, কি? রাজিয়া শেখ আবারও আলতো হাসেন, তারপর বলেন, নারী যতটা ভালোবাসতে জানে ঠিক ততটাই অভিমান আর ঘৃণা পোষণ করার ক্ষমতাও রাখে। রেজওয়ান এবার নিজের মায়ের কথায় মাথা নিচু করে ফেলে। সে বুঝতে পারে এ কথার ভেতর রয়েছে এক অজানা আর্তনাদ। তার আম্মু রাজিয়া শেখ নিজেও তো একজন অভিমানী নারী, এজন্যই তো 6 বছর ধরে বাংলাদেশে আছেন নিজের সাম্রাজ্য ছেড়ে। রেজওয়ানের বাবার ওপর অনেক অভিমান করেছেন তিনি কোনো এক কারণবশত, আর সেখান থেকেই এই দুই আত্মার বিচ্ছেদ। রাজিয়া শেখ রেজওয়ানকে মাথা নিচু করে থাকতে দেখে মুচকি হেসে বলেন, যত তাড়াতাড়ি পারিস নুজাকে মানিয়ে নে। মনে রাখিস বাবা, যত্ন কখনো রত্ন কখনো অযত্নে থাকে না। তুই যাকে আজ অবহেলা করবি, কাল সেই তাকেই কেউ না কেউ মাথার মুকুট করে রাখবে। রেজওয়ান চোখ ছোট ছোট করে নিজের মায়ের দিকে তাকিয়ে অনুনয় করে বলে, আম্মু তুমিও একটু চেষ্টা করো না প্লিজ। রাজিয়া শেখ ধমক দিয়ে বলে, কেন আমি চেষ্টা করব? কেন? বিয়ে করে নিজের কাজের জন্য যে একটা ফুলকে ছেড়ে গিয়েছিলি, মনে নেই সেই কথা? তখন কি মনে হয়নি এমন পরিস্থিতির কথা? রেজওয়ান হতাশ হয়ে বলে, এটা ছাড়া আর কোনো পথ ছিল না আম্মু। এখন আমি নুজাকেও বলতে পারছি না কেন দেশ ছেড়েছিলাম, আর বুঝতেও পারছি না কিভাবে ওকে বলবো। রাজিয়া শেখ আলতো হেসে বলেন, আচ্ছা তুই এখন রুমে যা, রাত অনেক হয়েছে, আমি ব্যবস্থা করছি। রেজওয়ান মুচকি হেসে উঠে দাঁড়ায়, যাক একটা পথ হলো তাহলে। রেজওয়ান রুমে আসে, মনটা বেশ ফুরফুরে লাগছে, কারণ ওর মা যখন বলেছেন একটা ব্যবস্থা করবেন, তার মানে কিছু একটা হবেই। রেজওয়ান রুমে আসে, কিন্তু রুমের লিভিং জোনে কেউ নেই, নূর নুজা কেউ নেই। বেলকনি থেকে কিছুর আওয়াজ আসছে। রেজওয়ান ধীরে ধীরে বেলকনির দরজায় গিয়ে দাঁড়ায়। সাথে সাথে ওর হার্টবিট দ্রুত হতে থাকে, শ্বাস বন্ধ হয়ে আসে। ইস, কি এক অদ্ভুত অনুভূতি! এই অনুভূতি তো মহামারীর চেয়েও বিপজ্জনক। রেজওয়ানের চোখের সামনে স্পষ্ট এক সুন্দর দৃশ্য, বেলকনির কর্নারের বুকশেলফের আশেপাশে লাল লাইটগুলো জ্বলছে। এগুলো সবসময় রাতে জ্বলে। এই লাইটে রেজওয়ানের নামের অক্ষর সেট করা, এটা ওটা রঙিন আলোয় জ্বলজ্বল করছে। বুকশেলফের পাশেই রয়েছে একটা নরম গদির আসন, আর সেখানে নুজা বসে ফোনে কি টাইপ করছে। ওর লালচে কালো কুকড়ানো চুলগুলো এলোমেলো হয়ে পিঠে, হাতে চারদিকে ছড়িয়ে আছে। গায়ে নীল একটা টপস যা হাঁটুর নিচ পর্যন্ত নেমে এসেছে, আর সাথে সাদা পায়জামা। অসম্ভব অসম্ভব মনোমুগ্ধকর লাগছে আজ রেজওয়ানের কাছে তার মিস ব্রিটিশকে। নুজার পাশেই নূর বসে আছে। বেলকনিতে রাখা স্পিকারে ধীর সুরে একটা গান বাজছে। নুজা সেটা নিজেও ঠোঁট নাড়িয়ে গাইছে।